কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাই ভিডিও করতে চলে আসলাম ভাই, দেখলাম খুব ব্যস্ত আছেন নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ব্যস্ততার মধ্যে সময় কাটতেছে।
হ্যাঁ, ভিডিও কি করতে পারবো আজকে?
হ্যাঁ পারবেন পারবেন পারবেন, হ্যাঁ পারবেন।
পারবো? আচ্ছা, আমার একটা কথা আছে ভাই, প্রথমে একটা কথা আছে আমার।
আর ঈদের বাকি আছে কয়েকদিন মাত্র। জি
নতুন যে ভাইরা আছে অনেকজনে মেসেজ করতে আছে যে ব্যবসা করবে, একটা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান খুঁজছে ব্যাগের, ঠিক আছে? তা আমি বলছি যে মুক্তার ব্যাগ স্টোরে ভালো ভালো কালেকশন আছে, বিশ্বাস সততার মাধ্যমে নিতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
জি জি জি।
ভাই দুই একদিনের মধ্যে মাল পাইবে,
আজকে অর্ডার দিলে সে ঘুমাই থেকে আগামীকাল মাল পেয়ে যাবে।
পাই যাবে না?
একেবারে 64 জেলা থেকে।
আচ্ছা, আরেকটা সমস্যা আছে, যারা নতুন ব্যবসা করে তারা তো আসলে দাম জানে না, এক্ষেত্রে দামটা কি বেশি নেবেন?
জি, আমাদের উপর আস্থা রাখেন। আমাদের, হ্যাঁ, আমরা বেশি নিব না, আপনি নিয়ে বিক্রি করবেন।
আস্থা তো আছে, কোনো বেশি দেন। আচ্ছা,
বিক্রি করে যদি লাভবান হন রিপ্লাই আবার অবশ্যই।
তাহলে আবার নেবেন।
আমাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশে 64 জেলায় মাল যাচ্ছে আলহামদুলিল্লাহ।
কোয়ালিটি কেমন? হ্যাঁ,
কোয়ালিটি একেবারে 100% ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি যে গুণগত মান ভালো এবং নতুন নতুন মডেল দিয়ে আমরা এই ব্যাগগুলো তৈরি করি। আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সঙ্গে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার দিতে পারেন। অর্ডার দিয়ে আপনি 1000 2000 টাকা আমাদেরকে অগ্রিম পাঠান। হ্যাঁ, আমরা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো।
পাঠাই দেবেন।
জায়গায় বসে আপনি মাল বুঝে নিয়ে টাকা দিয়ে উঠায় নিয়ে যাবেন।
ভাই আরেকটা কাজ করলে কেমন হয় ভাই, আমার কাছে টাকা নাই ভাই, অল্প টাকা আছে, ঠিক আছে?
জি জি,
আমার কাছে 4000 4500 টাকার মতো আছে।
আচ্ছা, জেলা,
আমার জেলায় অনেকগুলো স্কুল কলেজ আছে, আমি আর টাকা নাই, আমার এলাকায় বাড়ি, আমার পটুয়াখালী জেলায়।
জি, আচ্ছা, পটুয়াখালী খুব ভালো জায়গা।
আমি চাচ্ছি, হ্যাঁ পটুয়াখালী, ওখানে চাচ্ছি যে আমার কলেজের সামনে বা স্কুলের সামনে আমি দাঁড়াইয়ে দাঁড়াইয়া কিছু মাল বিক্রি করবো।
হ্যাঁ, খুব দক্ষিণবঙ্গ।
মনে করেন 10টা বাজে দাঁড়াবো, হ্যাঁ আমি 3টা 3:30 বাজে বাসায় চলে যাবো, এর মধ্যে আমার 1-1.5 হাজার টাকা কামাল লাগবে। এখন কিভাবে পারা যায়? মানে আমার ঢাকা আসা সম্ভব না, আমার আছেই টাকাই আছে 4500 টাকা, আমি যদি ভাড়া দিয়ে আবার ঢাকা আসি তাহলে তো টাকা শেষ।
হ্যাঁ, আপনি আমাদের এখানে আপনি এক পিস করে যখন আপনি স্যাম্পল নিয়ে যাবেন, আল্লাহর মেহেরবানি আমাদের অনেক স্টুডেন্ট বাইরে আছে, লেখাপড়ার পাশাপাশি বাড়তি ইনকাম করা দরকার তার।
তাহলে কুরিয়ার হুম হুম হুম
সে কলেজ ভার্সিটির সামনে হ্যাঁ হাতে নিয়েই বিক্রি করে ফেলতেছে।
হুম
এক একটা ব্যাগ তার 500 টাকা কিনা 600 টাকা বিক্রি, 700 কিনা 800 টাকা বিক্রি। এটা আহামারির চেয়ে বেশি লাভ হচ্ছে না, কিন্তু তার 5-7টা 10টা ব্যাগ বিক্রি করতে পারলে 1000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, 1000 টাকা ইনকাম হয়ে যাবে তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ, তাকে আর অটো চালাইতে হবে না। যেহেতু এখন অটো নিয়ে তো রাস্তায় নামলে,
হ্যাঁ, অটো চালান মানে রিস্ক, যে কোনো সময় মনে করেন অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ অটো তো বর্তমানে এমন অবস্থা, রাস্তার জায়গা নেই, মানে একেবারে রাস্তা ভরে গেছে অটোতে।
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তার যে কন্ডিশন, যে এখন ওই রিস্কের কাজ না করে আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখছেন।
হ্যাঁ, আপনি চাইলে এই 8-10টা ব্যাগ নিয়ে যদি শুরু করেন, আপনি যখন 2টা 4টা 5টা ব্যাগ বিক্রি করবেন, আপনার 200-400-500 টাকা 1000 টাকা প্রফিট হবে। আপনার মনের মধ্যে একটা উৎসাহ জাগবে, উৎসাহ জাগবে আপনি ব্যবসা।
উৎসাহ আসবে। খালি মোক্তার ব্যাগ স্টোরে হ্যালো গ্যাপ টাকাটা পাঠাইলেই ব্যাগ পাঠাই দেবে,
হ্যাঁ, বিকাশে নগদে আপনার ডাচ বাংলা অ্যাকাউন্টে পাঠাই দিবেন টাকা, জায়গায় বসে আপনি ব্যাগ পেয়ে যাবেন।
ব্যাগ পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ঢাকা আসতে হবে না, আপনার ভাড়ার টাকা দিয়ে আসতে হবে না। আপনি চাইলে কিন্তু
যে আমাদের দর্শকদেরকে সব একটু ঘুরায় ঘুরায় দেখা দেন যে কি পরিমাণ ব্যাগের আছে এখানে, একেবারে A to Z সব ধরনের ব্যাগগুলো কিন্তু এখানে রয়েছে।
একটু দেখাই দেয়, এই যে দেখেন কি পরিমাণ ব্যাগের কালেকশন দেখছেন যে ভাই, বিশ্বাস করে আপনি শুধু একবার বেশি না, আপনি কন্ডিশনও নিতে পারেন।
তুমি কি একটা দিয়েছো দু একটা?
যদি আপনি লাগলে 1000 টাকা পাঠাই দেন, বাকি টাকা ওখানে গেলে তারপরে দিয়েন।
হ্যাঁ, তুমি আরেকটা দাও না দেখি।
তাই আপনারা চাইলে কিন্তু এইভাবে ব্যবসাটা শুরু করতে পারেন ভাই। আপনি বেকার বসে না থাইকা শুরু করে দেন, আজকেই শুরু করেন। আজকে আপনি ভিডিও দেখছেন, আজকে আপনি ব্যবসা শুরু করেন।
আজকেই শুরু করে দেন।
তাই এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।